এখন সবাই তো পিডব্লিউ বাড়ি করছে, যখন ভেঙে দেবে ভেঙে দেবে।
সবাই। আচ্ছা, যখন ভেঙে দেবে ভেঙে দেবে, সবাই কর।
হ্যাঁ,
তো শুনলাম যদি এরকম হয়ে থাকে, আমি কয়েক ঘন্টার মধ্যে দেখছি যে কে বা কারা করছে। যদি এরকম করে থাকে অবশ্যই বন্ধ করার নির্দেশ দেবো। এবং
প্রদীপ সানা, প্রদীপ সানা।
হ্যাঁ, আচ্ছা, আপনি যে ড্রেনের অর্ধেকটা ড্রেন নিয়ে ঘর করছেন, এটা ঘর হচ্ছে কি?
আমি কেটে দেবো একটু।
বলছি এটা ঘর হচ্ছে কি?
হুম,
ঘর হচ্ছে? জানিয়েছেন প্রশাসন বা কাউকে কিছু জানিয়েছেন যে এখানটা যে ঘর করছে?
আমি এই আমাদের এখানে প্রশাসনকে জানিয়েছি, পঞ্চায়েত,
কে সে? কে পঞ্চায়েত কাকে জানিয়েছেন?
ওই যে শুভ,
শুভ? শুভর পুরো নাম কি?
আমি সেটা নাম জানি না, আমাদের বিদেশে বাড়ি, আমি সেই নেতাগুলোকে জানি যাই।
কোন নেতা? নেতা নেতাদের নাম বলুন।
আমাদের ওই যে ইয়ের নাম কি,
ইয়ে।
পশু।
পোষো, পোষো শুভ। এটা তো পিডাব্লিউডির জায়গা, তারপরে তারপরে ড্রেনের জায়গা, তাহলে আপনার জায়গা কোনটা?
শুনুন, এখন সবাই তো পিডব্লিউ বাড়ি করছে, যখন ভেঙে দেবে ভেঙে দেবে।
সবাই। আচ্ছা, যখন ভেঙে দেবে ভেঙে দেবে, সবাই করছে বলে আপনিও করছেন,
হ্যাঁ, যখন ভেঙে দিবে আমার চলে যাবে, আর কি করবে।
সবাই করছে বলে উনি করছেন। মোটামুটি এখানে এরকম ভাবেই দেখুন
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই করেছে।
পুরো পরপর গজিয়ে উঠেছে, ড্রেনটাকে ব্লক করে, ড্রেনটাকে ব্লক করে পরপর গজিয়ে উঠেছে।
হ্যাঁ, দেখুন না, সব সবাই সবাই করেছে, দেখুন।
সবাই করেছে, ওরা নাকি স্থানীয় প্রশাসনকে জানিয়েছে। প্রশাসনের সাথে আমি কথা বলবো। পুরো ড্রেনটাকে ব্লক করেই করে উঠেছে, আমি দেখাচ্ছি।
আমরা এখনও পর্যন্ত আমরা শুনিনি, এইমাত্র আপনার মুখেই শুনলাম, শোনাটা উচিত ছিল। তো শুনলাম যদি এরকম হয়ে থাকে, আমি কয়েক ঘন্টার মধ্যে দেখছি যে কে বা কারা করছে। যদি এরকম করে থাকে অবশ্যই বন্ধ করার নির্দেশ দেবো। এবং বিশেষ করে পিডব্লিউডির জায়গা তো স্বাভাবিকভাবেই আমি পিডব্লিউডির ডিপার্টমেন্টকেও জানাবো বা বিডিও সাহেব এবং এসডিও সাহেবকেও জানাবো।
না, আরেকটা ড্রেনটা তো ব্লক হয়ে যাচ্ছে, আমাদের তো বন্যা প্রবণ এলাকা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওই ড্রেনটা ব্লক হলে বীরসিংহ গ্রামের বিস্তৃত এলাকা আমাদের বন্যার জল, আমাদের বৃষ্টির জল পাস করবে না, তার ফলে আমাদের চাষের জমির ক্ষয়ক্ষতি হবে এবং বাড়িঘরেরও বিভিন্ন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে।
দুটো কনস্ট্রাকশন কিন্তু এখন উঠছে দাদা, আপনি খেয়াল করবেন।
হ্যাঁ, আমি আমি ঘন্টাখানেকের মধ্যেই দেখছি কী করা যায়।
ধন্যবাদ আপনাকে।